বড় ভাই হ্যালো, কাম করবে দামো, জমি রান্না ঘাস তুলবা লাগবে, আয় তাড়াতাড়ি।
কি হয়েছে? আগে মুই যাচ্ছ, যা যাচ্ছ মুই যা।
হবে তাড়াতাড়ি আয়, আমি জমি কেন যে আলসা নয় বাইরে দিয়ে দিয়ে বসে দেয় ঘুম পাড়তে মুখে যাওয়া লাগবে।
তুই তাহলে যা, মুই যা ওর সাথে না দেখা করে আসো। ও ভাই ভাই, ও ভাই,
কে রে?
চ জমির জামা চ, চ জমির জামা চ। এই বাল ঘুম বার বাদে হয়ে যায়, আর ধরা জমি যা মিলিয়ে গেছে, মুই যা।
কোন কাছ থেকে একটা পাট দিয়া মুখু কি করছ নাকি দিদা? আড়ি করছি। হ্যাঁ করিস কি আনে? এ ভাই এ উঠ উঠ উঠ, কি এল নাকড়াতে ঘুম পারে? হ্যাঁ দিনের বেলা কি এল কেউ কেউ ঘুম পারে? হুম কাম কাজ দোল না করিস, এখানে খালি ঘুমাইছে আর তো খালি দাম রাখবো। আমি তো কি করবে রাখি তাহলে? মোর কথা কি শুনুছি না কি কানত কি দিয়ে আছি? তোমার ঘ ঘ নাক ডাকছি। হ্যাঁ কথা কি শোনা পাচ্ছি? আমার ঘুম ভাঙে রে, ও ঘুম ভাঙে রে, উঠ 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 উঠ, ঘুম কি ভাঙেনি তোর? না রে, এত খালি ইনকা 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 করনু, তাও বলে শালা নাক দে আসতে আছে কি মেশিন কি স্টার্ট দিলে কি টিপা না মারলে কি থামে না নাকি? ওই শালা মন তাও শালা মোরা বুদ্ধি আছে কি করলে ঘুম ভাঙবে দেখ। এ ভাই এ শোন শোন একটা কথা শোন, দাওয়াত দিছে মিটা তোমার বুঝি, এক নাই যে পাঁচশো টাকা দিলে তুই যা খাওয়া চাবু, রোস্ট বিরিয়ানি গোস্ত মিষ্টি দই ভাত ইলিশ মিলিশ যত যা আছে খাওয়া দাওয়া, আবার মুই টাকা দিমু তো খিলাবে চ বুঝিস।
হুম
মুই সাথে থাকলে তো কোনো ভয় করবো না, মুই তাও বলে নাক দেখি চ।
হ্যাঁ, কি হয়েছে? তাড়াতাড়ি গাড়ি বিরা, চ চ আমি রেডি, চ চ।
আমি এডি।
ঘুম বললে ভাঙে না, কেন করে ঘুম ভাঙবো নাকি সেটা মোর জানা আছে।
কোটারে খাওয়া দাওয়া কোটারে দাগে না তো শুধু বানালি মো।
আরে তুই তিন দিন আগে মোর কামটা করে দেওয়ার কথা, দিয়ে এখন কামটা করে দিসনি, দেখে তো ঘুমটা ভাঙতে নিয়ে আনু বুঝছিস? খাওয়ার কথা বলে মুই জানো।
আর শালা তুই ব্যাগ তো শুধু সারালো মো। হ্যাঁ
দেখো আমি তো সুদিসি কাম করে দিবা চাই, কাম করে দিস না, তুই এখন নিয়ে মাল লাল খাই দে, ডলিস আর খাস।
তুই তো মোক আবার ঘুম ধরালো, কোথায় জানো?
থাক শালা তুই থাক, পরে টিয়া এখন দে, টিয়া এখন দেখা নিচি।
আরে শালা কি রে এটা মুখ দরজার সামনে, এই তোর ডাকার নাকি ঘুম ভালো স্যার। এ ভাই, এ ভাই, এ ভাই, বাহ করতে দি হিরণ চিরন যে মোর ভাই থাকতি রে, তো ডাকলেও উঠে না, মরার শেষ মরারে। আল্লাহ
আল্লাহ তুমি মাফ করো মাবুদ।
কি জঞ্জালে যে ফেলাল। এই শালা উঠ, এই উঠ শালা, এই শালা যে তুষের দশা তুমি আলোক করো পারবো না, আমার তো তুলে নিয়ে যাবে না, একটা যন্ত্রণা। তাই ঢুকবো কিভাবে করো, মানে ভেস্টি দিয়ে বসে আছে। আমি ঠিক শালা দুই তিন রাত ধরে নিয়ে আসো, দুই তিন রাত ধরে নিয়ে আসি, এই শালাকে নিয়ে ফেললি আসে, তুই শালা সাইজ হবে, ওই বুদ্ধি ছাড়া হবে না।
শালা কি রে মরার মতো ঘুম বার হচ্ছে, গেটের চাবি দেওয়া পড়ায় নাই, শালা গেল কোনে? আবার ইয়ারা বসে আছে, কি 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 করছে তাই দেখো দুনিয়া। ঠিক শালা চাবি ভাঙতে ভাঙতে আর ঘুম ধরিছে, ঘুম পার চাবি তো খানিক গুলা দিয়ে থুইছে। চোর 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 চোর, শালার তো কোনো রিয়েকশন নাই। শালা তো দেখো কিচ্ছু আছে না রে। মেয়েরা পেরেং করো পেরেং,
এগুলো আওস না কি হলো, শালা তো পালাবে নাকি, ঘুম পার তো মনে আছে তাকে ঘর ঢুকবো কিভাবে।
শালা তো তাও ওঠে না রে, নিশ্চয় শালা কিছু খাইছে। আশপাশ দেখো কেউ নাই রে, এখন দিয়া নাই।
কে ফির ফোন দেয়? মনিরুল।
ভাই কোথা আছেন?
হ্যালো,
এই আপনার গেটের সামনে একটা হত্যার একটা দানব শুতে আছে আপনার গেটের সামনে।
আরে এ হয় হয় এ মোটা করে নয়।
ও তুমিও জানেন? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমি তোমার গেটের সামনে। আচ্ছা আচ্ছা,
আরে আমি তো জানবই। থাকা থাকা থাকা, আমি আউছি আউছি। আচ্ছা ঠিক আছে।
আজ জমি চুপ দাও।
চলো তো, আর ভাই মনিরুল আছে, সবগুলা মিলে খেলা মোটু পাটি আমার দরজা ছানা আছে। কি দি খাইছে? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি, ঘুম পাড়া দরকার। হ্যাঁ আরে এই মালটা, এই মালটা পরিস্থিতি দেখছেন মালটা?
আসেন।
হ্যাঁ সবটা সবাই মিলে ধরো, এক নিয়ে আজকে সেই জায়গা ফেলবি। ধরো ধরো ধরো, সবাই হাত পা ধরে কালো করো। ধরো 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 ধরো। এই শালা, এই শালা আজকে পুরো দিয়ে ফেলে দেবো। পুরো পানি দাও। এই শালা আজকে পুরো দিয়ে ফেলে দেবো। হ্যাঁ শালা মইছি শালা, আরেক পানি তেলে ঘুম পার। এই শালা পানি তেলে ঘুম পার, ঘুম না পারলে
মরে উপর দিয়ে দেখবি।
আরে ওই ঘুম পাড় তো ঘুম পাড় তো অর্ডার।